নমস্কার বন্ধুরা, আরও একটা ভিডিও দেখার জন্য স্বাগত। তো এখানে আমি করে নেবো পিৎজা। তো এখানে আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর ম্যারিনেট করা মাংসটাকে আমি ভেজে নিয়েছি। আর আমি বানানো নিজের হাতে সস আমি বানিয়ে নিয়েছি, বাজারেও বিক্রি হয়, আপনারা পিৎজা সস কিনে আনতে পারেন। তো এটা নিজের হাতে বানিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি 500 টক দই, আর নিয়ে নিয়েছি 500 ময়দা, সামান্য মিষ্টি, নুন আর তেল দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। মেখে বন্ধুরা 5 মিনিট আমি রেখে দেব। দেখুন কত সফট হয়েছে। 5 মিনিট আমি রেখে দিয়েছি বন্ধুরা। এখানে আমি গোল গোল করে রেখেছি সব, এখানে বেলে নেব। তো আমি পিৎজা এখানে গোল করে বেলে নিচ্ছি। তো এটা আমি ছেঁকে নেব, ওপরের জিনিসটা আমি আগে ছেঁকে নেব। তো চাটুর মধ্যে আমি বন্ধুরা এটা ছেঁকে নেব। তো দেখবেন কড়া করে যেন না ছাঁকবেন, হালকা একটু ছেঁকে নেবেন এটা। তো দেখুন আমি পিৎজার এখানে আমি কাঁটা চামচ দিয়ে এমন করে নেবো, নাহলে ভাপে হবে না। তো আমি বন্ধুরা তার নিচে আমি দিয়ে দিয়েছি বাটার, পিৎজার নিচে আমি দিয়ে দিয়েছি বাটার। তার উপর দিয়ে আমি যে ভেজে রেখেছিলাম ওই উপর দিয়ে আমি তার উপর দিয়ে পিৎজাটা আমি দিয়ে দিয়েছি নিচে বাটার দিয়ে। আর নিজের বানানো হাতের সস, আপনারা বাজার থেকেও সস কিনে আনতে পারেন, পিৎজা সস। আমি এটা বানিয়ে নিয়েছি বন্ধুরা। তার উপর দিয়ে আমি টমেটো সস দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। একে একে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর মাংস দিয়ে দেবো উপর দিয়ে সাজিয়ে ভালো করে। তো বন্ধুরা আপনারা বাড়িটা ট্রাই করুন, খুবই সোজা, খুবই ভালো লাগে খেতে।
তো বন্ধুরা, এর উপর দিয়ে আমি চিজ দিয়ে দেবো ঘষে। তো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে। আমি এখন ভাপাতে বসিয়ে দেবো। আমি নিচে নুন দিয়ে দিয়েছি, তার উপরে একটা ঢাকনা বসিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার পিৎজা রেডি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন ভিডিওটা এই পর্যন্তই।